আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দর্শক, আজকে আমার আলোচনার বিষয় সাজিয়েছি তারুণ্যকে নিয়ে। সেখানে আমি একটি শিরোনাম দিয়েছি, তরুণ সমন্বয়কদের রাজনৈতিক উচ্চবিলাস। তরুণ প্রজন্মের সম্মিলিত প্রচেষ্টা এবং অসীম সাহসিকতার সাথে আন্দোলন করে নিজেদের জীবনকে বিসর্জন দিয়ে একটি অহংকারী সরকারকে সরিয়েছেন। যে সরকার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ক্ষমতাবান বলে ছিল জনসাধারণ বিশ্বাস করতেন, যে সরকার জনমানুষের সবচেয়ে মূল্যবান অধিকার, মৌলিক অধিকার কেড়ে নিয়েছিলেন, তথা গণতান্ত্রিক অধিকার কিংবা বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিলেন, যে সরকার গণমানুষের চিন্তা চেতনার বিপরীত দিকে চলেছেন বিগত 16 বছর, যে সরকার আপামর জনতার বুকের উপর জগদ্দল পাথরের ন্যায় চেপে বসেছিলেন, এমন একটি সরকারকে জুলাই আগস্ট 2024 বিপ্লবের মাধ্যমে সরিয়েছেন তরুণ জনতা। আমরা তাদেরকে জানাই সশ্রদ্ধ সালাম এবং আন্তরিক অভিনন্দন। সাথে সাথে বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি অসংখ্য শহীদদের প্রতি, যারা অহংকারী ও মিথ্যা প্রচারকারী সরকারের বন্দুকের গুলির সামনে অকপটে বুক পেতে দিয়ে নিজের জীবনের বিনিময়ে বা আত্মত্যাগের মাধ্যমে আমাদের দেশমাতৃকাকে বাঁচিয়েছেন। তারা আমাদের মাথার মুকুট। তাদেরকে বাংলাদেশের আপামর জনতা কখনো ভুলবে না এবং তাদের রক্তের ঋণ কখনো শোধ করতে পারবে না। সম্মানিত দর্শক, আমি যে শিরোনাম আপনাদের সামনে বললাম, তরুণ সমন্বয়কদের রাজনৈতিক উচ্চবিলাস, আমার মতো বাংলাদেশের অধিকাংশ জনসাধারণ মনে করেন বা দৃঢ় বিশ্বাস করেন, জুলাই আগস্ট বিপ্লব, জুলাই আগস্ট 2024 বিপ্লব শুধু যে ছাত্র সমাজের দ্বারা, ছাত্র সমাজের তরুণরা ঘটিয়েছেন ব্যাপারটা এমন নয়। তবে একথা বলা সত্য, একথা বলতেই হবে, ছাত্র সমাজ প্রেক্ষাপট তৈরি করেছিলেন, তরুণরা তারুণ্য দিয়ে, সাহসিকতা দিয়ে আন্দোলনকে বেগবান করেছিলেন।
বরং এই বিপ্লবের পিছনে আপামর জনতার সাহায্য সমর্থন ছিল, রাজনৈতিক দলের সমর্থন ছিল, রাজনৈতিক নেতাকর্মীদের সমর্থন ছিল এবং বাংলাদেশ সেনাবাহিনীর সমর্থন ও সহযোগিতা ছিল, যার কারণে এ সাফল্য অর্জিত হয়েছে। এখানে কোনো একটি নির্দিষ্ট দলের ক্রেডিট নেওয়ার সুযোগ নেই। তবে একথা চিরন্তন সত্য যে সকলের সহযোগিতায় আন্দোলন যখন একটি ঐতিহাসিক সাফল্যের দ্বারপ্রান্তে পৌঁছেছিল, তখন বাংলাদেশের সুনাম অর্জনকারী সেনাবাহিনী আপামর জনতার পাশে দাঁড়িয়েছিল। সর্বশেষ বাংলাদেশের সেনাবাহিনীর সহযোগিতায় সে ঐতিহাসিক সাফল্যকে সাফল্যমণ্ডিত করতে পেরেছেন তথা বিজয়, আত্মত্যাগ ও অগণিত শহীদদের রক্তকে বৃথা যেতে দেননি। সম্মানিত দর্শক, আন্দোলন করে জীবনকে আত্মত্যাগের মাধ্যমে একটি সরকার হটানো যায় বা বিগত দিনে হটিয়েছে বা আগামী দিনে হটাবে। এক্ষেত্রে তরুণদেরকে আপামর জনতা যেভাবে সম্মান দেখায় বা দেখিয়েছে, কিন্তু তারা যদি মনে করে জনসাধারণের সম্মান, ভালোবাসা ও সহযোগিতাকে পুঁজি করে একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম তৈরি করবে বা রাজনৈতিক দল সংগঠিত করবে, তবে তা হবে ইতিহাসের চরম ভুল। কারণ রাজনৈতিক দল এবং তরুণ সমাজের আন্দোলন জনসাধারণের নিকট এক নয়। এজন্য আমি এদেশের সাধারণ একজন তরুণ নাগরিক হিসাবে তরুণ সমন্বয়কদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্মে গিয়ে প্রতিপক্ষ বা রাজনৈতিক শত্রু না হয়ে আজীবন জনসাধারণের হৃদয়ে ভালোবাসার প্রতীক ও আন্দোলনের অনুপ্রেরণা হয়ে থাকবেন বা আছেন। সম্মানিত দর্শক, আগামী ২৫ সালের জানুয়ারি ফেব্রুয়ারিতে একটি রাজনৈতিক দল সংগঠিত করবে এই বলে ঘোষণা দিয়েছেন তরুণ সমন্বয়করা। আমি মনে করি তরুণ সমন্বয়করা যদি রাজনৈতিক দল সংগঠিত করে, তাহলে তারা আপামর জনতার প্রতিপক্ষ হবে, রাজনৈতিক দলদের প্রতিপক্ষ হবে। আজকের যে সম্মান তাদের প্রতি, আত্মবিশ্বাস, মানুষের অগাধ ভালোবাসা, মানুষ যে তারুণ্যকে বিশ্বাস করে, মানুষ যে তারুণ্যকে ভয় পায়, তারুণ্য যে অনেক কিছু করতে পারে, সেখান থেকে মানুষ বিশ্বাস হারাবে।
তা সম্মানিত দর্শক, আপনি আপনার মতামত জানাবেন। আল্লাহ হাফিজ।